বড় একটা শোরুম হচ্ছে বাইকের দোকান। আমাদের প্রচার গাড়ি থেকে বলে যাচ্ছি, যাদের বাইকটা করে বাইক লাগবে প্রচার দোকানে চলে যাবে। বাইক দোকান হচ্ছে নাম্বার 2222447। কেন হচ্ছে এই তো বাইক যে নেবে ঘর পিছনে চলে যাবে। আমাদের বাইক বিক্রি আছে, বাইক শোরুমে চলে যাবে, বাইক পেয়ে যাবে। ও টাটা কোম্পানি স্কুটি ও বুলেট আর বাক্স বাইক হচ্ছে কত দেখা। আর ফের ফাইন চাইছে, লাইসেন্স তো সঙ্গে সঙ্গে লাইসেন্স লোকে হচ্ছে না নাকি বলেছে, কি জানি লাইসেন্স হবে না। আর বলছে হাবলদার গোবিন্দ শুরু হতে চলেছে বাইক স্কুটি।
এবারে তাকাবে।